আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Faizuddin, board of director, Probash builders. Probash builders নিয়ে আমার স্বপ্ন কিছু কথা আজকে তুলে ধরার জন্য ভিডিওতে আসছি। প্রবাস বিল্ডার্স, আমরা প্রবাসী ভাইদেরকে নিয়ে আমাদের একটি স্বপ্ন, তা বাস্তবায়ন করার লক্ষ্যে প্রায় এক বছর যাবৎ কাজ করে যাচ্ছি। আলহামদুলিল্লাহ, আমি যথেষ্ট সাড়া পাচ্ছি আমার যে সদস্য আছে সবাইকে নিয়ে। ইনশাল্লাহ আমরা অতি শীঘ্রই প্রবাস বিল্ডার্সের বাস্তবায়নের রূপ নিতে যাচ্ছি। এই জন্য অসংখ্য ধন্যবাদ আমাদের প্রতিষ্ঠা সদস্যকে, বিশেষ করে আমাদের উপদেষ্টা মণ্ডলীর আপেল মাহমুদ, জুয়েল শিহাব, সুমন রানা, তারপর আরো অনেকে, বিল্লাল, মামুন সরকার, সাদেক মিয়া, শিবলি সরকার, ছোট ভাই মাইনুদ্দিন সহ আরো যারা আছে তাদেরকে নিয়ে আমাদের এই পথ চলা অতি ফাস্টে। এখন আমাদের সদস্য সংখ্যা প্রায় 50-এর অধিক। তা আমাদের স্বপ্ন ছোট থেকে আমরা বড় হব, এই লক্ষ্যে আমরা এগোচ্ছি। এবং আমাদের যে সদস্যগুলি আছে সব কয়টা সদস্যই ব্যক্তিত্ব সম্পন্ন, ভালো ফ্যামিলির এবং সমাজের তাদের অবস্থান এবং সম্মান সবকিছুতে আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছে। তাদেরকে নিয়ে আমাদের এই পথ চলা। ইনশাল্লাহ আমরা তাদেরকে নিয়ে ভবিষ্যৎ সুন্দর একটা প্রবাস বিল্ডার্স গড়ে একটি দৃষ্টান্ত স্থাপন করবো ইনশাল্লাহ। আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য হলো, আমরা প্রবাসী, আমরা তো সারা জীবন প্রবাসে থাকতে পারবো না। আমরা যাতে এই প্রবাস বিল্ডার্সের মাধ্যমে আমাদের প্রত্যেকটা সদস্য দেশে একটি কর্মসংস্থানের ব্যবস্থা হয় এবং আমরা যে এটার প্রফিট থেকে আমরা আমাদের জীবন পরিচালনা করতে পারি, এই আমাদের মূল লক্ষ্য। এবং আমার কথা একটাই, আমার যে অবস্থায় হবে আমার প্রত্যেকটা সদস্যের একই অবস্থা হবে। এখানে কাউকে আমরা রেখে বা কাউকে আমরা বঞ্চিত করে কোনো কিছু করব না, এটা আমাদের প্রতিজ্ঞা। আমরা একসাথে যাব, একসাথে চলবো, একসাথে আমাদের প্রবাস বিল্ডার্সকে এগিয়ে নিয়ে যাব। আমাদের স্বপ্নের প্রবাস বিল্ডার্স সেজন্য সবার কাছে দোয়া শুভকামনা চাচ্ছি। আমি চাই আমার মতো, আমাদের মতো যারা এই ধরনের ছোট ছোট প্রজেক্ট করতে চান, আপনারাও একত্রিত হন, একত্রিত হয়ে দেশের জন্য, নিজের জন্য কিছু করেন। একতাই শক্তি, একতাই বল, এটা এক কথাটা সামনে রেখে আপনারা সবাই এগিয়ে আসেন। সবাই এই প্রবাস বিল্ডার্সের মতো ছোট ছোট করে আপনারা এগিয়ে আসেন এই ধরনের কার্যকলাপে। এতে করে দেশ ও জাতির এবং নিজের উপকৃত হবেন। তো সবশেষে আমার কথা একটাই, আমি আমার জায়গা থেকে প্রবাস বিল্ডার্সের জন্য সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ শ্রম, সর্বোচ্চ মেধা দিয়ে এটাকে এগিয়ে নিতে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমার প্রত্যেকটা সদস্যদের সহযোগিতা এবং ভালোবাসা এবং সবার ইনশাল্লাহ সবাই আমার পাশে থাকবেন আশা করি। এই হিসাবে আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ আপনার জন্য করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।